শুনলাম নাকি ইমাম মুয়াজ্জিনদের ঘর দিচ্ছে। কি গো, খুব খুশি তো? লেন, অসুবিধে নেই। নিয়ে যদি আমায় ভুলে যান কি অসুবিধা হবে শোনেন। 2 লাখ টাকা দিল, জায়গাটা দেয় না তো, জায়গা তো আপনার কি না, 2 লাখে ঘর হয়, আরো টাকা দিতে হবে তো, সেটা তো আপনার। 22-এ আপনি ক্যাম্পে থাকবেন, আপনার ঘরে অন্যজন থাকবেন। শুনলেন? যারা ইন্দিরা আবাসন পেয়েছেন, ভালো জিনিস, এটা সরকার দেয়নি, আমার দেশ দিয়েছে। অর্থাৎ দেশের রাজকোষ জনগণের ট্যাক্সের টাকা থেকে আপনাদের দেওয়া হয়েছে। শুনছেন? 100 দিনের কাজ সরকারের নয়, আমার দেশের টাকা থেকে দেওয়া হচ্ছে। কথা বুঝে আসছে? অতএব দেশকে কখনো ধ্বংস করবেন না, দেশকে ভালোবাসুন, দেশবাসীকে ভালোবাসুন, সংবিধানের যথাযথ মর্যাদা দিন। ভাই, শেষ কথা বলে যাচ্ছি, সেটা হলো এটাই, ভোটের সময় যদি 5,000, 10,000, 20,000 করে টাকা খামের মধ্যে আসে কি করবেন? নিয়ে আমাকে ভুলে যাবেন তো নাকি? বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, টাকা দিয়েছে, ভুলে না গেলে হয়? ভুলে যাবেন তো? মাথায় হাত দিয়ে কসম করায়, চাচি বাচ্চার মাথায় হাত দিয়ে বল, ভোটটা দিবি তো আল্লাহর কসম, না ছেলে মরে যাবে। কি যে নেতা ছেলে মারার কল করে ওকে তো আগে ঝাঁটা মেরে তাড়ানো দরকার, ঠিক না বেঠিক? যদি কোরআন নিয়ে এসে বলে কি করবেন? শুনে রেখে দেন, যা দেবে নিয়ে নেবেন, খবরদার ভোট দেবেন না। যদি বলেন কেন? যারা ভোট কিনতে চায় তারা ব্যবসায়ী, আজ 5,000 কিনবে, বিজেপির কাছে 10,000 বিক্রি করবে। শুনছেন? দ্বিতীয় নম্বর কথা, যদি কসম খাওয়ায় কোরআন শপথ করায়, না করলে মিথ্যা কেস দেবে, মারবে, কি করা যাবে? যান বাঁচানো ফরজ। যদিও কসম খেয়ে ফেলেন, শপথ করে ফেলেন, তাহলে চিন্তা করছেন হুজুর আমি কি করব? কোনো টেনশন নেই, ইসলামে সব সমস্যার সমাধান আছে। এই জন্যই তো ইসলাম মহান। জোরে বলুন সুবহানাল্লাহ। সব সমস্যার সমাধান আছে। জিতার পরে তারপরেও কিন্তু দিয়া যাবে না। কেন? যে কোরআনকে কসমকে আপনাকে ফাঁসাতে চায় তাকে তো আগে সরানো দরকার। কিন্তু জুলুমের শিকার যদি হয়ে যান, 3টে রোজা রেখে দেবেন কাফারা হিসাবে, আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাস্তা পেয়ে গেছেন। আমি abbas siddiqi আপনাদের ঘরে একটা শেষ কথা বলবো। আমি আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের ঘরে ধোকা দিইনি, দেবো না। নলেজ সিটি নিয়ে অনেকে সমালোচনা করছে, কিন্তু তারা জানে না হয় আর নাই বিরোধী। নলেজ সিটি করতে গেলে অনেক কাগজ পারমিশন করতে হয়, সব জায়গায় সরকার আমাকে বাধা দিচ্ছে। শুনছেন? তারপরও 80% কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরও যদি বা শুরু করব, বাকি কাজটা করতে। করোনার জন্য লকডাউন হলো, অফিস আদালত বন্ধ, আটকে ছিল। করোনা মিটেছে, অফিস আদালত খুলছে, মাঝে মাঝে লোক আসছে, কাজ হচ্ছে, ইনশাআল্লাহ খুব শিগগিরই কাজ শুরু হবে। আল্লাহর উপর ভরসা করে আমি নেমেছি, আপনাদেরকে আমি ধোকা দিইনি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া চাই আগামী দিন যেন ধোকাবাজ না হয়। কেন না হয়? একটা কারণে, আমি জাহান্নামী হয়ে যাবো যদি ধোকাবাজ হই। ধোকাবাজকে মুনাফেক বলা হয়, ঠিক না বেটি? তাহলে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, 2021-এ একটা বার বিশ্বাস করে abbas siddiqi যাকে বলবে ভোট দিতে পারবেন? আল্লাহকে সাক্ষী রেখে পারবেন? পারবেন? মা বোনেরাও হাত তুলেছে, আলহামদুলিল্লাহ। পারবেন তো নাকি? হাত নামান। তো যদি সত্য হয়, এই যে হাতটা তুললেন, আমি কি কাউকে চিনি? আপনি আপনার বুথে কাকে ভোট দিচ্ছে আমি দেখতে এসেছি, কিন্তু আপনি দিবার সময় যদি এইটার বেখেলাফ করেন তাহলে আপনি আমাকে ধোকা দিলেন, ঠিক না বেঠিক? ধোকাবাজের ঠিকানা কোথায়? আমি জাহান্নামী হতে চাই না, তাই ধোকা দেবো না। আপনি যদি না হতে চান আমায় ধোকা দেবেন না। আমি কাউকে জোর করে হাত তুলিয়েছি ভাই? না, হাত তুললে মারবেন আমি কিছু বলেছি? তবে আমাকে যদি জিতাতে পারেন, আমি মাথা তুলে গণতান্ত্রিক অধিকার নিয়ে স্বাধীনভাবে বাঁচার ব্যবস্থা আপনাদের করে দেবো ইনশাল্লাহ। নেতাজি বলেছিলেন রক্ত দাও স্বাধীনতা দেবো। নেতাজিকে ভালোবাসি আমি, কেন আমার দেশের মহানায়ক তিনি। কি গো ভালোবাসেন তো নাকি? মৌলী সাহেবের আবার ফতোয়া ফতোয়া দেবেন না তো? যে আচ্ছা ফতোয়া হবে না। নেতাজিকে আমি ভালোবাসি, তিনি বলেছিলেন রক্ত দাও স্বাধীনতা দেবো। আমি abbas siddiqi বললাম, আমার ক্যান্ডিডেটকে আমার কথায় ভোট দাও, মাথা তুলে অধিকার নিয়ে ভারতবর্ষে শান্তিতে বাঁচার ব্যবস্থা করে দেবো। আপনি জানেন না একটা ইমানদার কি করতে পারে। আপনি যদি ইতিহাস জানতেন আপনাদের পূর্বপুরুষদের না, আপনারা তাহলে ভাবতেন না যে আমরা গুটি কত কি করব। ওই হাতির বাচ্চার পায়ে দড়ি বাঁধা থাকে, হাতি টানে খুলতে পারে না, 2 মাস খুলতে পারে না, 3 মাস খুলতে পারে না, হাতি জন হয়ে গেছে, এখন 40% হয়ে গেছে। শুনছেন না শোনেন না? খুলতে পারবো আমরা? নেতা হতে পারবো আমরা? মন্ত্রী হতে পারবো? এই চিন্তা ঢুকে গেছে। তার মানে কি, গোলামি শিকল এমন ভাবে বেঁধে দিয়েছে, আমরা মনে করি ওর হয়ে লড়াই করবো, মারপিট করবো, ভাড়াটা লোবো, ঘরে চলে আসবো। না, এদেশ তোমাদের, এদেশ তোমাদেরকে অধিকার দিয়েছে, পাওয়ার দিয়েছে। শুধু একটা বার এই বাচ্চার কথা শুনে আদিবাসী, দলিত, সিভিল কাস্ট, সিভিল টাইপের সঙ্গে মিশে যাও। তাই সমস্ত দলের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সঙ্গে আমি একজোট হয়েছি, আমাদের কথা চলছে। যেখানে আদিবাসী বেশি, আদিবাসী সম্প্রদায় থেকে দাঁড় করাবো। আমরা মুসলমান আদিবাসীকে ভোট দিয়ে জিতাবো। যেখানে সিভিল কাস্ট আছে ওনাদেরকে দাঁড় করাবো। আমরা মুসলমান ভোট দিয়ে সিভিল কাস্ট ভাইকে জিতাবো। যেখানে দলিত আছে দলিতদেরকে দাঁড় করাবো। আমরা মুসলমান ভোট দিয়ে ওনাদেরকে জিতাবো। যেখানে মুসলমান আছে তিনাদের সঙ্গে চুক্তি হচ্ছে, তিনারা ওই জায়গায় আদিবাসী দলিত সিভিল কাস্টরা মুসলমান নেতাকে ভোট দিয়ে জিতাবে। আমরা ভাই ভাই ভারতীয় একসাথে বিভিন্ন পদ সংখ্যা অনুপাতে আমরা সেই পদের আসনে বসে আমরা গরিবরা এই বাংলা আগামী দিন নিরাপদের বাংলা চালাবো। এ আমার কম আগামী দিন তৈরি হও, রাজি আছো? খবরদার, ওদের সঙ্গে ফেতনায় লাগাবার চেষ্টা করবে, ফেতনায় গুজবে কান দেবেন না। আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আজ থেকে ভোটের আগ পর্যন্ত ইসলাম নিয়ে কোরআন নিয়ে অনেক ষড়যন্ত্র চলবে। যদি 5, 6, 7 মাস মনের কষ্ট মনে রেখে প্রতিশোধের আগুন এমএলএ দ্বারা আইন দ্বারা লোব এই চিন্তায় যদি রাস্তার অবরোধ না করেন, রাস্তায় যদি নেমে আন্দোলন না করেন, আমি বলে দিচ্ছি আপনারা গেনার হয়ে যাবেন। এটা অঙ্ক, বাকিটা আপনাদের ব্যাপার। একটু দোয়া হবে, কষ্ট করে বসে যান, দোয়া হবে, একটু বসে যান। ছেলে রেডি কর, ছেলে রেডি কর। ভাই, এই ছেলেগুলো বুঝতে পারছেন তো, কখনো ওখানে কখনো এখানে একটু ছুটোছুটি করতে হয়েছে, এর জন্য খরচটা একটু বেড়েছে না কমেছে গো? বেড়েছে। আচ্ছা, এত মানুষ বসে আছেন, সবাই যদি 10-20 টাকা করে দেন আপনারা গরিব হয়ে যাবেন, কিন্তু এদের উপকার হবে, ঠিক না বেটি? প্রত্যেকে পকেটে হাত দেন, মাই মুরব্বীদের দোয়া হবে, যার যা খুশি একটু দেন, যার যা খুশি একটু দেন, উঠবেন না, ওখানেই বসুন, ছেলেরা যাচ্ছে। আর বিসমিল্লাহ শরীফ দরুদ শরীফ সূরা ফাতিহা ইখলাস, এই বেশি লোক দাও, বেশি লোক দাও। একটা শেষ কথা শুনে যাব, আমার উপরে কেউ কষ্ট পেলেন? সবাইকে জিজ্ঞেস করছি, কেউ কষ্ট পেলেন? কেউ কষ্ট পেলেন? কেউ কষ্ট পেলেন? আমার ফুরফুরা শরীফকে নিয়ে রাজনীতি হয়েছে না হয়নি? ফুরফুরায় রেল করে দেবো, ফুরফুরায় উন্নয়ন পরিষদ হবে, ফুরফুরায় 75 কোটি টাকা দেবো, বলেছে না বলেনি? তাহলে আমার ফুরফুরা গেলে মিথ্যা রাজনীতি করবে, আমি ফুরফুরার সন্তান হয়ে ছেড়ে দেবো। আমার মুসলিম কওমে 99% কাজ হয়ে গেছে বলে মিথ্যা প্রতিশ্রুতির প্রচার হয়েছে না হয়নি? তাহলে আমার কওমকে কেউ ধোকা দেবে, আমি ছেড়ে দেবো নাকি ভাই? আমার দেশবাসী হিসাবে আদিবাসী, দলিত, বঞ্চিত মানুষ, তাদের উপর অত্যাচার হবে, তাদের মা বেটিদের অত্যাচার ছেড়ে দেবো ভাই? তাহলে আগামী দিনে আন্দোলন চলবে তো? আগামী দিন চলবে তো? খুব শিগগিরই আপনাদের হয়তো বসিরহাট মৌলানাবাগ দরবার শরীফে একটা জনসভা হতে পারে, খবর পেলে যাবেন তো বসিরহাট দরবারে? একবার এসেছিলাম, মনে আছে? ইতিহাস হয়েছিল, এবারে আরো ডবল হবে, বলেন ইনশাল্লাহ। আর 16ই কার্তিক আল্লামা হুজুরের জলসা জানেন না? পীরজাদা বাইজিদ আমিন সাহেব এই জলসাটা প্রতিষ্ঠিত করেছে। আমারও একটু অবদান আছে, আছে তো নাকি রে বাবা? আমি খুশি হব, আমি গর্বিত হব যে আল্লামা হুজুরের জলসা একটা আমিও শরীক হয়েছি বা প্রতিষ্ঠিততে আমার একটু অবদান আছে। কেন 3 দিনই জলসাটায় আমার দাদাজানের অবদান ছিল, আজ এতেও আমার অবদান আছে। আল্লামা হুজুরের আওলাদ পীরজাদা বাইজিদ আমিন সাহেব ওই জলসাটা করছে, আপনারা যাবেন। হুজুরের ইসালে সাহাবে হাজার হাজার মানুষ আসে, আপনারা সবাই যাবেন, বলুন ইনশাআল্লাহ। ভাইরা আমার, যদি খুব শিগগির একটু শীত পড়ুক, কেন এই গরম তো, একটু শীত পড়লে বসিরহাট হুজুরের দরবারে একটা ডিসেম্বরে দল ঘোষণা করব। কবে দল ঘোষণা করব কথা বললেন? এই যে বললাম সব চ্যানেলের মাধ্যমে সব দেখানো হবে। আর বিশেষ করে পীরজাদা এমডি abbas siddiqi ফেসবুকে গিয়ে সার্চ করবেন, ওই পেজটা আমার নামে অফিস চালা, ওটাকে লাইক করে রাখবেন, ওতেও বলা হবে। এবং প্রতি শুক্রবার দিন বিকাল 3টেয় ফুরফুরা দরবার শরীফ থেকে আমি ওই পেজেতে এবং PABS লাইভে আসি। ওখানে বসে বসে আপনারা দেখবেন, কারো কিছু প্রশ্ন থাকলে এখান থেকে করবেন, ওখান থেকে উত্তর দিই আমি। না জানা থাকে তাকে জানবেন, সরে যাবেন না আমার সোনার ভাইরা, আমার আম্মা, আমার আব্বারা, আপনাদেরই তো বাচ্চা আমি। একটা বার বাচ্চার ওপরে ভালোবাসায় আগিয়ে আসুন, একটা বার ভোটকে ভাগ করবেন না। দিদি মোদি বাম কংগ্রেস কাউকে ভোট দেবেন না। আমি আমার বাপ, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার দেশবাসীকে বলতে পারি না, পারি না? অতএব যে আমার কথা পছন্দ করবেন, আমার কথাটাকে রাখবেন, ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। বলুন আমিন। আপনারা দিচ্ছেন তো, যার যা খুশি দেন, ছেলেগুলোকে একটু সাথ দেন ভাই, 10 20 50 100 দিলে গরিব হয়ে যাবেন না, একটু দেন, ছেলেদের উপকার হবে। আসেন, ও আল্লাহ হেফাজত করবে। আমি এখান থেকে নেমে যাব, আপনারাও ঘরে যাবেন, ঠিক তো না বেঠিক? ধরুন রাস্তার ধারে কোনো কুকুর বসে আছে, ঘেউ ঘেউ করছে, কি করবেন? আপনি ওর সামনে বসে ঘেউ ঘেউ করবেন? আপনি কি করেন ভাই? চলে যান, ঠিক না বেঠিক? কেন? ওর কাজ ও করছে, আমার কাজ আমি করব, ঠিক না বেঠিক? আমরা দেশপ্রেমিক, দেশদ্রোহী নয়। আমরা বোম দেখাই না, বন্দুক দেখাই না, গুলি দেখাই না। আমরা গণতান্ত্রিক সংবিধানের অধিকার নিয়ে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ও দেশের মানুষ। আমরা আমাদের মৌলিক অধিকারে যেভাবে আছে সেই লড়াইয়ে লড়বো, আমরা আমার মতো চলে যাব, ঠিক না বেঠিক?
অনেকে পরে আবার ওয়াজকে আমার কেটে কেটে অনেক রকম সমালোচনা করতে পারে আমাকে ফাঁসাবার জন্যে, কোনো গুজবে কান দেবেন না আমার সোনার ভাইরা। যা হবে 21-এর পরে হবে। আমি ভুল করে থাকলে আপনার সন্তান, আপনার ভাই ডাইরেক্ট আসবো, বলবেন, অবশ্যই আমার অন্যায়কে আমি স্বীকার করব। অন্যায় অন্যায়, কিন্তু কারো গুজবে কান দিয়ে বারবার তো আসতে পারবো না। নিজের ভবিষ্যৎটাকে কানা করবেন না। অনেকে বিভিন্ন দেশের উদাহরণ দেবে, হ্যান দেবে ত্যান দেবে, কোনো দেশের উদাহরণ দেখার দরকার নেই। কেরলের মুসলমানরা পৃথিবীর বুকে সব থেকে শিক্ষিত, এই ভারতের বুকে মাথা তুলে আছে। কেন? কেরলের মুসলমানরা কোরাইশ বংশের নেতার নেতৃত্ব মানে। তাই বাংলার মুসলমান একবার মেনে নেন আমার কথা, মাথা তুলে বাঁচতে পারবেন। দলিত আদিবাসী বন্ধুরা তারা তো সাথ দিচ্ছে বাচ্চার ভাইয়ের, আপনারা একটু দিবেন তো নাকি? আসেন, আল্লাহুম্মা আমিন।